তুই আদেশ দে মৃত্যুকে যেন সে আসে, সে যেন আসে খুদা, সে এসে যেন ওকে নিয়ে চলে যায়। হে খুদা, আদেশ দে খুদা, আদেশ দে আমার মালিক, আদেশ দে খুদা। হে যুবক, মৃত্যু এসে গেছে। যুবক, খুদা তোমার কথা শুনে নিয়েছে। মৃত্যু, মৃত্যু এসে গেছে হে যুবক। হে খুদা, তোকে লক্ষ লক্ষ ধন্যবাদ। হে মৃত্যু, হে মৃত্যু, আমাকে তোমার সাথে নিয়ে চলো। আমি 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 যেতে প্রস্তুত, তোমার সাথে যেতে, আমাকে নিয়ে চলো।
কিন্তু আমি তোকে এই মুহূর্তে আমার নিজের সাথে নিয়ে যেতে রাজি নই।
এরকম বলো না, এরকম বলো না, আমাকে আমাকে নিয়ে চলো, আমাকে মৃত্যু আর সহ্য হচ্ছে না আর। বাহ, দারুণ সুন্দর, খুব সুন্দর মল্লিকা মৃত্যু, খুব সুন্দর। আমি তো ভাবতাম যে শুধু মানুষ মাত্রই প্রতারক এবং ঠক হয়ে থাকে, কিন্তু আজ তোমাকে দেখার পরে আমি জানতে পারলাম যে মানুষের থেকে বড় ঠক এবং প্রতারক আরো কেউ আছে, আর সেটা হলো মল্লিকায় মত তুমি।
নিশ্চয়ই মৃত্যু থেকে বেশি নিষ্ঠুর আর কঠোর কিচ্ছু হয় না হাতিম বিন তাই। মৃত্যু যখনই কাউকে নিতে আসে তখন সে এটা দেখে না যে তার মৃত্যুর পরে ওদের বন্ধুরা, ওদের আত্মীয় স্বজন আর সন্তানদের কি হবে। এই হতবাগা মৃত্যুর সাথে বেইমানি করার চেষ্টা করেছে, আমার সাথে চাল চলার চেষ্টা করেছে। এই জন্য আমি একে এইভাবেই শাস্তি দিতে থাকবো।
ঠিক আছে, কিন্তু তার আগে তুমি আমাকে বলো যে শাস্তি এবং উপহার দেওয়ার অধিকার তোমার আছে নাকি খুদার? তোমাকে এই কথা স্বীকার করতে হবে যে মানুষের শরীর থেকে প্রাণ টেনে নেওয়ার যে ক্ষমতা তোমার রয়েছে সেটা তোমার নিজস্ব, সেটা কখনোই ক্ষুধার দান হতে পারে না।
মিথ্যা, প্রতারণা, রাগ এবং প্রতিশোধ স্পৃহা শুধুমাত্র মানুষের মনেই নয়, মৃত্যুর স্বভাবের মধ্যেও রয়েছে। সেই জন্য তো মানুষ আর মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য নেই। বলো, তুমি আমার সঙ্গে সহমত কি? মল্লিকায় মত, মানুষ পৃথিবীতে দোষ করে থাকে, ক্ষুধার আদেশ অমান্য করে, কিন্তু যখন সৎ মনে ক্ষমা চেয়ে থাকে তখন ক্ষুধাও তাকে ক্ষমা করে দেয়। তাহলে তুমি সেখানে কি কারুর ওপর প্রতিশোধ নেওয়ার জন্য, কারুকে শাস্তি দেওয়ার জন্য? এ কথা সত্যি যে এ মিথ্যুক ছিল, প্রতারক ছিল, বেঈমান ছিল, কিন্তু যবে থেকে নিজের অন্যায় করাকে অনুভব করেছেন তবে থেকে ইনি নিজের ওপর খুবই লজ্জিত, অত্যন্ত অনুতপ্ত। তাহলে তুমি একে কেন ক্ষমা করে দিচ্ছ না? তুমি কি খোদার কাছে জবাবদিহি করবে না? খোদা কি তোমার থেকে তোমারই অন্যায়ের কোন রকম হিসাব নেবেন না? তুমি কি তোমাকে নিজেকে খোদার এই বিচার থেকে বাঁচিয়ে নেবে? বুঝেছ? জবাব দাও, আমি বলছি উত্তর দাও।
ব্যাস করো হাতিম বিন তাই, ব্যাস করো। এটা ঠিক যে অন্যদের মতো আমাকেও খুদাকে উত্তর দিতে হবে, কিন্তু আমি যা কিছু করছি ওনার হুকুমেই করছি। যখনই যে কারোর মৃত্যু লেখা থাকে, না তো আমি তার এক মুহূর্ত আগে আসতে পারবো আর না তো এক মুহূর্ত পরে।
তাহলে কবে লেখা আছে এর সময়?
ওর সময় চলে এসছে।
সত্যি?
কিছু মানুষ এই পৃথিবীতে অন্যকে ঝামেলা দিতেই জন্ম নেয়। তারা দোষ করে আর এই পৃথিবীতেই শাস্তি পায়। এও ওদের মধ্যে একজন। বছরের পর বছর এই মানুষকে বলে আসছে যে মিথ্যে বলার কত বড় শাস্তি পেতে হয়, আর এতে লোকে শিক্ষা নিচ্ছে। আর নিশ্চিতভাবে এর পরের পরিণাম স্বরূপ লোকেরা এর থেকে শিক্ষা নেবে।
হ্যাঁ, মৃত্যু, হ্যাঁ। আমি বুঝতে পারছি যে আমি একজন মিথ্যেবাদী, একদম ধোঁকা দিয়ে পৃথিবীকে নষ্ট করে দিয়েছি, কিন্তু কিন্তু আমি এরকম করতে পারি না। আমি বুঝতে পারছি যে মিথ্যাবাদী সবসময় শান্তি পায়, কিন্তু না না, শান্তি তো সবসময় সত্যবাদী পায়, সত্যি সবসময় শান্তি পায়, সত্যবাদী সবসময় শান্তি পায়। সত্যেরই জয় হয়, সত্যেরই জয় হয়, সত্যেরই জয়।